বিচ্ছিন্নভাবে বৃষ্টি চলছে রাজ্যের বিভিন্ন জায়গায়। এর মধ্যেই বড় খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকালই নিম্নচাপ তৈরি হবে পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায়। এর জেরে সপ্তাহের শেষে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দুইটি সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে, একটি আরব সাগরে ও একটি বিদর্ভের ওপরে। পশ্চিম মধ্য আরব সাগরে সুস্পষ্ট ঘূর্ণাবর্ত ক্রমশ শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হবে এবং দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিকে এগোবে। অন্যদিকে বিদর্ভে সুস্পষ্ট নিম্নচাপ আরও উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে নিম্নচাপে পরিণত হবে মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকায়। এই সিস্টেমের জেরে বিশেষজ্ঞরা জানিয়েছেন, উত্তরবঙ্গে আজ ও আগামীকাল ভারী বৃষ্টি চলবে। আজকের পর আবহাওয়ার পরিবর্তন কিছুটা লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গেও। নতুন করে নিম্নচাপের আশঙ্কা বঙ্গোপসাগরে, ফলে সপ্তাহের শেষে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ এবং কাল দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম। খুব হালকা বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে দু এক জেলার কয়েক জায়গায়। সপ্তাহের শেষের 3 দিনে বৃষ্টি আরও বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজকের পর আগামীকাল থেকেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। অন্যদিকে উত্তরবঙ্গে আজ থেকেই বাড়বে বৃষ্টির পরিমাণ। আজ এবং আগামীকাল দার্জিলিং সহ পার্বত্য এলাকার বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ মূলত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে কোচবিহার, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। কলকাতায় আজ রোদ ঝলমলে পরিষ্কার আকাশের দেখা পাওয়া যাবে। কখনো কখনো আংশিক মেঘলা আকাশ থাকলেও তা বেশি সময় স্থায়ী হবে না। অল্প সময়ের জন্য খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনাও থাকছে। তবে আপাতত আজ বা আগামীকাল ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কিন্তু সপ্তাহের শেষের 3 দিনে ফের ভারী বৃষ্টিপাত ফিরতে পারে কলকাতা সহ আশপাশের এলাকাগুলিতে। আর আপাতত বৃষ্টি না হওয়ায় চড়া ভাদ্র মাসের রোদ ও সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে। ইতিমধ্যেই দিন এবং রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে ওপরে উঠেছে শহর কলকাতায়। আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28.5 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে 92% আর সর্বনিম্ন পরিমাণ থাকবে 62%। আগামী 24 ঘন্টায় কলকাতা এবং সংলগ্ন এলাকাগুলির কোথাও কোথাও খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। তবে আপাতত একটানা ভারী বৃষ্টি বা তেমন কোনো দুর্যোগের পূর্বাভাস নেই। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে বিশেষজ্ঞ অনিশা ভট্টাচার্য কি বলছেন।
তো উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। এর মধ্যে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 24 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর যদি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলিকে দেখি তাহলে আগামী 24 ঘন্টায় কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়াতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। পরের দিন পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে এবং 5 তারিখে ইস্ট বর্ধমান, ওয়েস্ট বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি নয়। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। প্রথম দিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে। দ্বিতীয় দিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদাতে এবং 5 তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর ও মালদাতে। আর এছাড়াও একটা লো প্রেশার নিম্নচাপ ফর্ম করার সম্ভাবনা হতে চলেছে, কিন্তু সেই বিষয়ে আমরা এখনই কিছু বলছি না, ওটা আমরা ওয়াচে রেখেছি, আমরা পরে এই বিষয়ে জানাবো। এখন আগামী কয়েকদিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। এর মধ্যে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 24 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।